সম্প্রতি নৈহাটি উপনির্বাচনে সরাসরি তৃণমূল প্রার্থীকে ভোট দেওয়ার আবেদন জানিয়ে বার্তা দিয়েছিলেন ময়দানের তিন প্রধানের শীর্ষ কর্তারা। এ নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। তিন প্রধান কর্তাদের এহেন আচরণের নিন্দা করে সরব হলেন সমর্থকরা। রাজনীতি মুক্ত ময়দান চাই, এই স্লোগান দিয়ে মঙ্গলবার ময়দানে গোষ্ঠপাল মূর্তির পাদদেশে একটি প্রতিবাদ কর্মসূচি পালন করেন ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মহামেডান সমর্থকদের একাংশ। ক্লাব কর্তাদের সরাসরি রাজনীতির সঙ্গে যোগ এই প্রথম বলে অভিযোগ করেছেন তারা। রাজনীতির চাপের কাছে কর্তারা আত্মসমর্পণ করেছেন বলেও কেউ কেউ করেছেন দাবি। এর আগে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব হতে দেখা গিয়েছিল তিন প্রধানের সমর্থকদের। এবার রাজনীতিকরণের প্রতিবাদে পথে নামল তারা।
আমি দেখেছি অতুল্য ঘোষ মোহনবাগান ক্লাবের সভাপতি ছিলেন, কিন্তু মোহনবাগান ক্লাবকে কোনোদিন, সেদিনও বহু ক্রীড়া সংগঠক বিভিন্ন জায়গায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আমি দেখিনি অতুল্য ঘোষকে তাদের হয়ে নির্বাচনী প্রচার করতে। সেরকম বহু মানুষ ইস্টবেঙ্গল ক্লাব বা মোহামেডান স্পোর্টিং ক্লাবেও ছিলেন, কিন্তু যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাদের হয়ে যায়নি। ক্লাব দলীয় রাজনীতির ঊর্ধ্বে ছিল, কিন্তু একজন বিশেষ রাজনৈতিক দলের প্রার্থী হয়ে প্রধানরা চলে গেল এবং ক্লাবের নাম ব্যবহার করে, ব্যক্তিগতভাবে যে কোনো মানুষ তার এলাকায় করতে পারেন। আমার মনে হয় এটা প্রতিবাদ হওয়া দরকার।
আমি ইস্টবেঙ্গলের সমর্থক। মূলত 1973 সালে আমি প্রথম সদস্যপদ পাই, অতএব 52 বছর চলছে আমার সদস্যপদ। আমার এত বছরের অভিজ্ঞতাতে আমার মনে হয়েছে এই প্রতিবাদটা করার দরকার। খেলার ময়দানে সাথে যুক্ত থেকে আমার মনে হয়েছে এই প্রতিবাদটা করার দরকার।
দেখুন, আমরা শুরু থেকে শেষ অবধি আমাদের একটাই কথা ছিল যে রাজনীতি রাজনীতির জায়গায় আর ময়দান ময়দানের জায়গায়। সেটা টিএমসি হোক, সিপিএম হোক, বিজেপি হোক, যেই দলই হোক, আমরা প্রত্যেকে আজকে কেউ ইস্টবেঙ্গল সমর্থক, কেউ মোহনবাগান সমর্থক, কেউ মহামেডান সমর্থক, তেমনই কেউ টিএমসিকে সাপোর্ট করি, কেউ সিপিএমকে সাপোর্ট করে, কেউ বিজেপিকে, কিন্তু এইগুলো সম্পূর্ণ আলাদা বিষয়। আমরা রাত যখন ময়দানে আসছি সেখানে আমরা কেউ সিপিএম দেখছি না, টিএমসি দেখছি না, বিজেপি দেখছি না, আমরা প্রত্যেকে এক। সেক্ষেত্রে ময়দান এবং রাজনীতি দুটোকে আলাদা জায়গায় রাখতে হবে।
আমি একটা নির্দিষ্ট দলের সমর্থক এবং ফুটবল প্রেমী হয়ে এটা বলতে পারি, ময়দানটাকে রাজনীতিমুক্ত করা দরকার। রাজনীতিমুক্ত ময়দান না হলে কখনোই খেলাধুলার উন্নতি হতে পারে না। রাজনীতিতে নিমজ্জিত হয়ে গেলে কখনোই কোনো ক্লাব সঠিকভাবে চলতে পারবে না এবং এটার জন্যই প্রতিবাদে এসেছি।
কখনো খেলার মাঠে কখনো রাজনীতি হওয়া উচিত নয়। তারা তো নিজের দোষে তারা তাদের নিয়ে সম্মান হারাচ্ছে। টাকার লোভে নিজেরা নিজেদেরকে বিক্রি করে দিয়েছে। যারা টাকার লোভে নিজেদের বিক্রি করে দিয়েছে তাদের মেরুদণ্ড ব্যাকা, সিদ্ধারা নেই তাদের। আর যাদের সিদ্ধারা রয়েছে তারা আজকে এই ময়দানে তাদের দেখতে পাচ্ছেন।
আজকের এই যে রাজনীতিমুক্ত ময়দানের যে আন্দোলন, তা কি আগামী দিনে এই সব দলীয় রাজনীতির কাছে মাথা নত করা কর্মকর্তাদের সরে যেতে বাধ্য করবে? সেই আশা নিয়েই ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে ক্ষতি কি, যদি এই আন্দোলনই আবার ভবিষ্যতে রাজনীতিমুক্ত ময়দান ফিরিয়ে দিতে পারে? ময়দান থেকে ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে রাজা বন্দ্যোপাধ্যায়, নিউজ টাইম।